এইভাবে পটলের ডালনার নিরামিষ ধোকার রেসিপি করে বাড়িতে একবার হলেও বন্ধুরা ট্রাই করে দেখতে পারো। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানিয়ে খেলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবে না খেয়ে কেমন লাগলো।
নমস্কার বন্ধুরা, ইচ্ছে কিচেন অ্যান্ড ব্লগের তরফ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দারুণ সুস্বাদু পটলের ধোকার ডালনা। এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে আর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি ছোলার ডাল ছোটো বাটির এক বাটি আগের থেকে ভিজিয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ছোলার ডাল খুব ভালো করে পেস্ট করে নেব মিক্সিতে।
এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই রকম দেখো। এই গ্রেটারের সাহায্যে এখন আমি ধুয়ে রাখা পটলগুলোকে খুব ভালো করে গ্রেট করে নেব। তোমরা চাইলে কিন্তু এই কাজটা বটি দিয়েও করতে পারো, কিন্তু বটি দিয়ে একটু সময় লাগে আর বটি দিয়ে একটু মোটা হয়ে যায়, তাই আমি এই গ্রেটারটা দিয়ে করে নিচ্ছি। সমস্ত পটলগুলোকে আমি গ্রেট করে নিয়েছি। আর দেখো বন্ধুরা, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর যেই পটলের দানাগুলো থেকে যাবে এর মধ্যে, সেগুলো কিন্তু বেছে ফেলে দিতে হবে। এইভাবে করে বেছে নিয়ে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু যখন আমরা পটলের ধোকার ডালনাটা রান্না করার পরে যখন খাবো, তখন কিন্তু পটলের বিচির দানাগুলো দাঁতে লাগলে খুব খারাপ লাগবে, তাই ফেলে দিতে হবে। ছোলার ডালগুলোকে আমি এইভাবে পেস্ট করে নিয়েছি, দেখো একেবারে মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পটলগুলো ডালের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি কালো জিরে, হাতের তালুতে একটু আজওয়ান নিয়ে এইভাবে একটু ঘষে নিয়ে তারপরে দিয়ে দেবো এর মধ্যে, তাহলে কিন্তু পটলের ধোকার ডালনাটার ফ্লেভারটা দারুণ সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি কাঠখোলায় মৌরি ভেজে নিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো। দিয়ে দিচ্ছি সামান্য চিলি ফ্লেক্স, তাতে ধোকাটা দেখতে খুব সুন্দর লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, দিয়ে দিচ্ছি হিং। হিংটা দিলে কিন্তু ধোকার ডালনার ফ্লেভারটা দারুণ সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগবে। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে একটা ব্যাটার করে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি আর দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। এবার ঘি আর তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিতে হবে এইভাবে। এবার সব কিছু মিশিয়ে রাখা ডালের ব্যাটারটাকে এখানে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। ব্যাটারটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে একটা শক্ত মতো ডো তৈরি করে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে, এইভাবে নাড়াচাড়া করতে করতে শক্ত একটা ডো তৈরি হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, সম্পূর্ণ ডোটা কিন্তু কড়াই থেকে উঠে আসছে। এই সময় আমি নামিয়ে নেব। এখানে আমি একটা চারকোনা বাসন নিয়ে নিয়েছি, বাসনটার মধ্যেই নামিয়ে নিলাম। আগের থেকে কিন্তু বাসনটার মধ্যে একটু তেল মেখে নিয়েছি। এবার খুব ভালো করে সেট করে নেব। এই দেখো বন্ধুরা, আমি খুব সুন্দর করে কিন্তু সেট করে নিয়েছি ডালের ডোটাকে। এবার আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ঠান্ডা হয়ে গেলে কেটে নেব। 5 মিনিট হয়ে গেছে, আর দেখো ধোকা খুব সুন্দর করে কিন্তু ঠান্ডা হয়ে এসেছে। আর দেখো খুব সুন্দর করে কিন্তু খুলেও যাবে। এই যে দেখো, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি খুলে। এই দেখো খুব সুন্দর করে কিন্তু খুলে যাবে, ভয় পাওয়ার কিচ্ছু নেই। এবার একটা ছুরির সাহায্যে ধোকার শেপে কেটে নেব। তোমাদের যেরকম ইচ্ছা তোমরা সেইভাবে কিন্তু শেপ দিয়ে কেটে নিতে পারো। এই দেখো কাটছি। এবার এপাশ দিয়ে কেটে নেব। এই দেখো বন্ধুরা, আমি ধোকাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, চিলি ফ্লেক্স দিয়েছিলাম বলে কিন্তু ধোকাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এই দেখো, তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার ধোকাগুলোকে ভেজে নেব। এবার ধোকাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। ধোকাগুলোকে উল্টে পাল্টে এইভাবে করে খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। বাদ বাকি ধোকাগুলোকেও ভেজে নেব। বাকি ধোকাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ধোকা ভাজার বাদ বাকি তেলটার মধ্যে বাকি রান্নাটা করে নেব। নিয়েছি এখানে আমি অর্ধেকটা তেজপাতা, নিয়েছি একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি একটা দারচিনি, নিয়েছি দুটো এলাচ, আর নিয়েছি জিরে। দিয়ে দিচ্ছি ফোড়নে। দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো টমেটো কেটে রেখেছি, দিয়ে দিচ্ছি তেলে। যেন পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচের মতো আদা বাটা, দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ বুঝে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা একটু কমই দিতে হবে, কারণ আমি কিন্তু ডালের ডোটার মধ্যে লবণ ব্যবহার করেছিলাম, সেই ভেবেচিন্তে লবণটা দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 10-12টার মতো কিশমিশ, আর নিয়েছি 10-12টার মতো কাজু। খুব ভালো করে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিচ্ছি মশলায়। আবারও একটু কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল।
4টে মতো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এবার নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। 1 মিনিটের মতো ঝোলগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা ধোকাগুলো দিয়ে দিচ্ছি। ধোকাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। ধোকাগুলোকে দিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল পটলের ধোকার ডালনার নিরামিষ রেসিপি। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। আজকের মতো তবে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।